মুসলমান ভাইয়েরা অনেক শহীদ হয়েছে। এই শহীদের জন্য আজকে বাংলাদেশে বেসরকারি মালিক যে প্রতিবাদ জানাচ্ছে, র্যালি অ্যাম্বুলেন্স বেসরকারি মালিকেরা আজকে আপনারা জানেন প্রেস ক্লাব থেকে শেরেবাংলা থানা পর্যন্ত আজকে অ্যাম্বুলেন্স মালিক সমিতিওয়ালারা এখানে র্যালি করেছেন। ইসরায়েল আর ফিলিস্তিনি যে যুদ্ধ বন্ধ হওয়ার জন্য এই প্রতিবাদে বাংলাদেশের মানুষ এবং ইসরায়েল বয়কট করার জন্য, ইসরায়েলের পণ্য যে বাংলাদেশে আছে এটার জন্য বয়কট করার জন্য আজকে যে প্রতিবাদ, এই বাংলাদেশের মানুষ ঘরে ঘরে প্রতিবাদ জানাচ্ছে।
এই ফিলিস্তিনিদেরকে যেভাবে ছোট ছোট বাচ্চাদেরকে তারা গুলি করে মারতেছে, এরা মানবতা লঙ্ঘন, এরা সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানরা দেখে না। তাই আমরা একযোগে প্রতিবাদ করব, অ্যাম্বুলেন্স মালিক চালক ভাইয়েরা সকলেই, যে ফিলিস্তিনি সমস্ত মুসলমানদেরকে আল্লাহর পক্ষ থেকে হেফাজত করুক এবং আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য এবং ইসরায়েলের প্রতিবাদ জানাই। ইসরায়েলের কোনো ধরনের পণ্য বাংলাদেশে কোনোভাবে যেন রপ্তানি, বেসরকারি অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা সকলে একত্রিতভাবে এই শেরেবাংলা থানায় থেকে উদ্যোগ গ্রহণ করব। ধন্যবাদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ভাইদের পক্ষে বিশাল এক র্যালির আয়োজন করেছিলাম। সেই র্যালিটা আমরা প্রেস ক্লাব থেকে শুরু করে ঢাকা মেডিকেল হয়ে আমরা এখন নিউরোসায়েন্সের মাঠে সমাপ্ত করছি। আমরা এখানে এসে সমাপনী কিছু কথা বলতে চাই। আমরা বাংলাদেশের যত ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদেরকে আমরা এক সপ্তাহ সময় দিচ্ছি। আপনার এক সপ্তাহের ভিতরে ইসরায়েলের যে পণ্য আছে আপনারা বিক্রি করে শেষ করুন। নতুন করে কোনো ইসরায়েলি পণ্য আপনারা দোকানে উঠাবেন না। আমরা চাই এই ইসরায়েলি পণ্য বিক্রি করে আপনার সন্তানের উপরে নির্মমভাবে হামলা চালাচ্ছে। আপনি কি চান আপনার সন্তানের উপরে হামলা চালানোর জন্য এই গোলা বারুদ সহায়তা আপনি করেন? নিশ্চয় আপনারা সেটা চাবেন না। আমরা অনুরোধ করে বলবো, আপনারা এই পণ্য বিক্রি থেকে বন্ধ করুন। এগুলা আমাদের মুসলমান ভাইদের উপরে যে ইসরায়েলি বাহিনী বর্বর হামলা চালিয়ে যাচ্ছে, আমরা এখান থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!